আচ্ছা শ্বশুর আব্বা, এনার একটা কথা কই।
কও।
আপনি যে এই যে সিরা গেঞ্জিটা পরছুন, হ্যাঁ, আইনার কি ভাই টিয়া পয়সার অভাব আছে?
না।
মানুষের সামনে তো বেটা মুখ দেখাইতে নাই, সিরা গেঞ্জি পরুন, সিরা লুঙ্গি পরুন, এটা পরে যায় মানুষের সামনে যায়, আমরা তো বেটা শরম করে।
আরে বাবা রে, এই সিরা গেঞ্জিটা দেখলা, সিরা লুঙ্গিটা দেখলা, এই যে আমার সম্পদ, এটিও তুমি দেখলা, কিন্তু এটি খাইবো কেন তুমি ছাড়া আর মানুষ আছে? যদি আমি একটা সিরা গেঞ্জি কিনছি, এটা তোমার লেগে ভালো, কারণ আমার কিন্তু সম্পদ আছে, সবগুলার মালিক কেনা তুমি। কারণ আমার তো ছেলে নাই, আমার বউ নাই, আর কোনো মেয়ে নাই, তুমি আমার একটা জামাই, সব সম্পদের মালিক বানো তুমি। তুমি তুমি খুশি হইবা আমি সেটা কাপড় কিনলে।
হ্যাঁ আব্বা,
হ্যাঁ চাই নাস্তা খাইছ?
নাস্তা খাই নাই। আচ্ছা, এই সম্পদের মালিক কবে হইলাম আমি?
বাবারে, আমি যখন দুনিয়ার না থাকবো এই সময় তো সম্পদের মালিক।
ও আইনা যে মরে যাই ভাই, এই সময় এই সম্পত্তির মালিক আমি হইলাম।
আর আমি তখন মাত্র একটা বট গাছ ছাতা হয়ে আছি, কারণ আমি দুনিয়া থেকে যাওয়ার পরেই সব সম্পদের মালিক হ্যাঁ হ্যাঁ রূপা, জামাইয়ের নাস্তা তো একটু খেত গুলা চিনে আনি।
হ হ আমার। হ্যাঁ
বাবা নাস্তা খাইয়া চলো, জমিটি তোমার দেখাই।
হ্যাঁ আচ্ছা তাই।
খাও খাও, নাস্তা খাইয়া লো আগে।
আবার তুমিও খাও।
কিরে মাইয়া, এটা কি আইনা দিছ তুই আমার জামাইরে?
ও বিস্কুট এনে দিছি ভালো।
এটা কি আমার জামাই? এটা আমার পোলা, আমার ছেলে। আমার ছেলে রে, আমার বাড়িতে টাকা পয়সার অভাব নাই, ফ্রিজে খাবারের অভাব নাই, তুই হুকলা বিস্কিট আইনা দিছস, আপেল কমলা আঙ্গুর এদিকে।
আব্বা তুমি তো কও এটা তোমার জামাই না তোমার সেরা।
হ্যাঁ
তাহলে তোমার সেরা তুমি এরকম খারাপ ফল কেমনে খাইবা?
খারাপ ফল মানে?
খারাপ ফল মানে ফরমালিন দেওয়া ফল, এটা যদি খাওয়া আমার জামাই তো অসুস্থ হয়ে পড়বো। তুমি বুঝো না আব্বা?
হ্যাঁ শ্বশুর আব্বা ঠিক হইছে। হ্যাঁ তো আমার অনেক ভালোবাসে বুঝছো, এর লিগে আমার প্রতি একটা টানটা বেশি, এর লিগে ফরমালিন যুক্ত খাবার না দিয়ে আমার বিস্কুট দিতে, বুঝছো?
দেখছো তোমার জামাই বুঝছে, তুমি বুঝো নাই।
বাবা বাবা, তোমরা দুইজন যদি এত সুন্দর মিল এইভাবে যদি সারাটা জীবন থাকো, আমি মইরাও শান্তি পাবো।
আরে রাগারাগি করুন না। হ্যাঁ
বাবা চলো জমিটি তোমার একটু চিনাই, কারণ বাবা আমি আজ আছি কাল নাই, বুঝো নাই।
চল।
চল রূপা, মা নাস্তা নাস্তা বানা রেডি কর, জামাই আয় কিন্তু ভাত খাইবো। হ্যাঁ, আর জামাই আমি একটু জমি দিচ্ছি, হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আচ্ছা যাও।
চলো বাবা, কেত যাই। বাবাজি জুতাটা একটু খুলো, খুললে হাতে লও, কারণ সবটি ক্ষেত তো তোমার চিনাইতে হইব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ আমি আজ আছি কাল নাই বেটা।
আচ্ছা
এই সব সম্পদের মালিক যদি নিজের ক্ষেত গুলা নিজের না চেনো, পরে চাষবাস করবা কেমনে? আয় আমার লোকে, সাবধানে একটু বাবা, হ্যাঁ সাবধানে আয়ো, সাবধানে আয়ো। আল্লাহ, এই তো আয় বসি বেটা, এই যে সামনের ক্ষেতগুলো জামাই, এই যে এই জ্বালা এইটুক ফেলাইছি, হ্যাঁ, আরো দক্ষিণ মন্দে আছে আরো।
হ্যাঁ শ্বশুর আব্বা।
এরপরে ওই যে ক্ষেতগুলো তোমার একটু চিনাই, এই যে যে কোদাল দিয়ে কোবাইতেছে দেখছো, এনতে দইরা এনতে এই যে লাল জাংলা পর্যন্ত এই পুরাটা তোমার হৌরের, অর্থাৎ ভবিষ্যৎ তোমার, ঠিক আছে?
হ্যাঁ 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 ভবিষ্যতে আমার। হ্যাঁ হ্যাঁ
এই যে পিছনের যে ক্ষেত্রে দেখতেছ এটাও কিন্তু আমার। ওই যে ওই যে ওই যে ক্ষেত্রা, ওই যে এটাও কিন্তু আমার। এনে ডাইনে বাই যতটি জমি আছে আমি ছাড়া আর কারো জমি নেই।
মাথায় নষ্ট, তুমি তো অনেকগুলা।
তাইলে এই সম্পদ, এই সম্পদ সব তোমার। আয়ো ওই পাশে দিতে হয়ে গেছে, চলো আয়ো বেটা, যাও সামনে যাও।
এই যে এত সয় সম্পত্তি, এই বুইরা বাঁচে থাকলে তো এটা বুক করাতাম না। এক কাম করি, তুই যে এই সয় সম্পত্তি বুক করবার চাই, একটা কিছু করতে।
জামাই
হ্যাঁ হ্যাঁ শ্বশুর আব্বা, হ্যাঁ আগে যায় নে, মুরব্বী মানুষ, আগে যান,
বেটা একলা একলা আটতেছ, আয়ো আয়ো।
আমি পিছনে।
শোনো, এই যে পূবের কোনার যে ক্ষেত্রা, এটাও কিন্তু আমার, বুঝছো?
হ্যাঁ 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 আচ্ছা কি মরছে। এবার ঠিক আছে, এবার মনে গেছে ওর সব সময় সম্পত্তি আমি একলা একলা ভোগ করব। এখন বলো।